যদিও তিন চার দিনের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, এখানে অন্তত মিনিমাম তিন দিন কিংবা চার দিনের ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করতেছি, কি কি করতেছি না করতেছি। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পর অনেক দিন পর আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতেছি। ছোট ছোট ক্লিপগুলা দেখার জন্য আপনারা অবশ্যই সাথে থাকবেন।
What is what is what is
আর অনেক দিন অনেক দিন পর আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করতেছি, যেহেতু আমার কাছে এখন কেন জানি ভিডিও দিতে একদমই ভালো লাগে না, তাই আমি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না। তো এখন শেয়ার করলাম, দেখি একটু একটু করে রান্না করতে করতে, যেহেতু রমজান মাস কোনো দিক দিয়ে আমি সময় পাই না, বাইরে কাজ, বাসায় কাজ, তারপরে রোজা রাখা, নামাজ পড়া, কোরআন শরীফ পড়া, সব মিলিয়ে আসলে হয় না সময় মিলানো। আর ভয়েস দেওয়াটা তো অনেক কষ্টকর, তাই আজকে অনেক দিন পর আপনাদের সাথে ভয়েস দিয়ে একটা ভিডিও শেয়ার করতেছি। তো এখানে আমি আজকে পঞ্চম রোজার এটা বিরিয়ানি করতেছি, যেহেতু পঞ্চম রোজা আমাদের শেষ, এখন ষষ্ঠম রোজা মুখে আজকে আলহামদুলিল্লাহ ওটা শেষ হবে, আজকে সপ্তম রোজার ভাত খাবো আমরা। তো এই তো দেখেন আলহামদুলিল্লাহ দেখতে দেখতে চোখের পলকে কীভাবে যেন রোজাগুলা শেষ হয়ে যাচ্ছে। তো এক একদিন তো আমি এক একটা রেডি করি, কারণ হচ্ছে সবসময় একটা খাওয়া যায় না, বাজা পোড়া তেল জাতীয় জিনিস, তো এই জন্য আমি এক একদিন এক একটা খাওয়ার জন্য চেষ্টা করি। এখানে আমি আজকে শুধু বিরিয়ানি এটা করব, আর হচ্ছে বিরিয়ানির সাথে হচ্ছে আমি ওই যে জীবনের গল্প আপার পেজে দেখলাম ওনারা রুটি দিয়ে বেগুনের ভর্তা দিয়ে খায়, আমি ওই রুটি বেগুনের ভর্তাটাও করব। রুটি রেডিমেড কিনা রুটিগুলো আমি লিডল থেকে নিছি, আর হচ্ছে ভর্তাটা আমি ঘরে নিজের হাতেই করব। তার এখানে আমি অল্প করে কিছু বিরিয়ানি করব, যেহেতু ছেলেরা খাবে। বিরিয়ানি বলতে তেহারির মতোই পাকাবো, তেহারি পাকাবো। আর হচ্ছে এখানে আমি চাউলগুলো আগে ধুয়ে নিচ্ছি। তা আপনারা সবাই কেমন আছেন, সবার রোজাগুলা কেমন কাটতেছে অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, সবার রোজা কেমন কাটছে, কি করতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ দোয়া করে আল্লাহ পাকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বুর শরীরটাও ভালো না, এই জন্যই বেশি আসলে মনটা অনেক খারাপ, কোনো কিছু করতে ভালো লাগে না, ভিডিও দিতে ভালো লাগে না। যখন আসলে বাপ মা অসুস্থ থাকে তখন আর কিছুই ভালো লাগে না, একটা চিন্তায় থাকি, আতঙ্কে থাকি, আল্লাহ কখন জানি কি হয়, কখন জানি কি খবর আসে, এই তো। তো আলহামদুলিল্লাহ যেহেতু একটু ওনাদের একটু বয়সও হয়েছে, অত বয়সও না, আবার হয়েছে ওইভাবেই। তো আমার আব্বু আম্মুকে তো আপনারা অবশ্যই দেখছেন বিয়ের ভিডিওতে। তো এই তো এখানে আমি বেগুনগুলো পোড়া দিচ্ছি বেগুনের ভর্তার জন্য। তো এত মজা হয়েছে, এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি তো খাওয়ার পরে সপ্তম রোজায় আপনার ষষ্ঠ রোজায় আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতেছি। তো বেগুনের ভর্তা দিয়ে রুটি দিয়ে আসলে অন্যরকম একটা মজা। সাথে আমি কিছু চিলি দিছি, তারপরে হচ্ছে কিছু আপনার কাঁচামরিচ দিছি, রসুন দিছি, সব মিলিয়ে আমি ভর্তাটা হাতে কষালি কষালি করছি। খুবই মজাদার একটা ভর্তা হয়েছে। আর এখানে আমি কিছু কলিজা গুদ্দা, তারপরে কিছু মাংস মিক্সড করে এগুলা ভাজি করবো ভোর রাতের জন্য। যেহেতু ছেলেরা আর এগুলা খাবে না, ওরা তো কলিজা গুদ্দা খায় না, যদিও আপনাদের ভাইয়া খায়, বিরিয়ানিও করবো, তারপরে এটাও রান্না করে রাখবো যে যেটা খায়। তো <clears throat> প্রত্যেক দিন তার খাওয়া যায় না, তো আমার কলিজা গুদ্দা গিলাগুলা বাজি আমার দুই তিন দিন চলে যাবে। এখানে আমার অহংকার করার কিছু নাই, আমি ডেলি রান্না করব, ডেলি খাবো। কারণ আমরা যেহেতু বিদেশের মাটিতে থাকি, আমাদের একদিন রান্না করলে দুই তিন দিন খাইতে হয়। যারা বিদেশে আছেন তারাই এটা বুঝেন। এটা যদি কেউ যদি বড়াই করে আমি আমরা প্রতিদিন রাঁধি প্রতিদিন খাই, আসলে এটা তাদের একটা হচ্ছে অহংকারী কথা আর বড়াইয়ের কথা, এটা আসলে বাস্তবে না। তো হচ্ছে একটু না একটু জিনিস মানুষের থাকে, খাওয়া লাগে। তো আমি এটা ভড়াই করব না, আমি একদিন রাঁধি দুই তিন দিন খাই, কারণ আমি প্রত্যেক দিন রাঁধতে পারি না, যেহেতু আমি বাইরে জব করি, বাসায় থাকি, শরীরটাও ভালো থাকে না, সব মিলিয়ে। আবার এবার বাংলাদেশ থেকে আসার পর থেকে শরীরটাও খুব খারাপ। শরীর খারাপ বলতে আমার পায়ের ব্যথাটা বেড়ে গেছে। আমার প্রায় আপনাদের দশ থেকে বারো বছর আগে আমার এই পায়ের ব্যথাটা ছিল, বারো তেরো বছর আগে আমার এই পায়ের ব্যথাটা ছিল। আমি বসলে উঠতে পারতাম না, উঠলে মানে যখন বসবো তখন আর উঠতে পারি না, উঠলে আর বসতে পারি না, এমন অবস্থা হয়ে গেছে আমার পায়ের। তো এই তো আলহামদুলিল্লাহ আমি ইয়েতে ডাক্তার দেখাইছিলাম সোনাইমুড়িতে, আমাদের নোয়াখালী সোনাইমুড়িতে একটা ডাক্তার দেখাইছিলাম। তখন ওই ডাক্তার ওষুধ খাওয়ার পর আর আমার এই রোগটা দেখা দেয় নাই। এখন আবার বাংলাদেশ থেকে আসার পর থেকে দেখা দিয়েছে। এই তো এটা হচ্ছে আমার চতুর্থ রমজানের ইফতারি। বাইরে থেকে খাবার নিয়ে আসছে ছেলে, যেহেতু ওই যে বললাম না আমার পায়ে প্রচণ্ড ব্যথা, পায়ের ব্যথা, আমার সারা শরীর পুলে দিয়ে জ্বর আসি গেছে, আর আমি শোয়া থেকে উঠতে পারি না, কাজ থেকে আসি কোনো রকম নামাজটা পড়ে শুয়ে রয়েছি। তো ছেলে যেহেতু দেখছে আমি খুবই অসুস্থ, আজকে আর ইফতারি আমি কিছু করতে পারবো না, তো ছেলে এগুলা বাইরে থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছে। তো এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ছেলেকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করবেন। আসলে ছেলে মেয়ে হলে এমনই মায়ের দুঃখ বোঝে ছেলে মেয়েরাই। তো এখানে আপন তো খাচ্ছে ইফতারের আগেই, ও তো রোজা বুঝে না। তো ওকে জিজ্ঞেস করতেছি খাওয়াগুলো কেমন, ও বলতেছে খুবই মজাদার। আজকের আমরা ডোনার কাবাবগুলো অন্য একটা দোকান থেকে নিয়ে আসছি, সেই জন্য ওকে জিজ্ঞেস করলাম কেমন। আর এই তো এখানে আমি একটু শরবত করে নিছি, কারণ রমজানে তো জুসটা লাগে, আপনারা জানেন। এখানে মালটা, তারপরে হচ্ছে লেবু, তারপর হচ্ছে রুহআফজা, ট্যাং, তারপরে হচ্ছে আপনার ইসবগুলের ভুসি, সব মিক্সড করে আমি এই জুসটা করি রমজান আসলে। আমার কাছে খুবই ভালো লাগে এই জুসটা। আমার কাছে কেন জানি রমজানে ভালো লাগে, কিন্তু অন্য রমজান ছাড়া অন্য সময় করলে আমার কাছে অত ভালো লাগে না।
আসলে সবই আল্লাহর একটা নিয়ামত, আল্লাহর ইয়ে, আল্লাহ চাইলে সব কিছু। আর রমজান মাসে আপনারা যাই খাবেন তাই ভালো লাগবে। আর আমি দ্বিতীয় রমজানের দিন যখন এই জিলেপিগুলো বানাইছিলাম, জিলেপিও কয়টা ছিল, তো সব মিলিয়ে একটু একটু খাইছি। ভোর রাত্র এইটা দিয়ে আমরা আবার চালাইছি, একটু খাইছি, আবার একটু রাখি দিছি। তো হচ্ছে ওইটা ভোর রাত্রে খাইছি, যেহেতু আমার চতুর্থ রমজানে কোনো কিছু রান্না বান্না হয় নাই, আমি রান্না করি নাই। এই তো, তো আপনাদের কি অবস্থা আবারও বলি, আপনারা অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় রমজানের ভিডিও। তো দ্বিতীয় রমজানে আমি কি কি করলাম না করলাম ওইটা, দ্বিতীয় রমজানে একটু শরীরটাও ভালো ছিল না, তারপরও করছি। করার পরে তো আমি আর দাঁড়াইতে পারি না, আমি আর দাঁড়াইতে পারি না। এটা হচ্ছে তৃতীয় রমজানের। তো এই তো তৃতীয় রমজানে শুধু কাবাব করছি, আর হচ্ছে আপনার এটা হচ্ছে বিফ কাবাব। বিফ কাবাবটা আমি এভাবেই করি, তাহলে বাচ্চারাও খুব পছন্দ করে খাইতে। তো আমি এভাবে করে রুটি দিয়ে, এটাও রুটি দিয়েই আমরা খাইছি, সাথে কিছু সালাদ করছি আর হচ্ছে নুডলস করছি। সব মিলিয়ে এই তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় সব রোজার ভিডিও আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি। আর হচ্ছে তৃতীয় রমজানের, সরি এটা তৃতীয় রমজানের, হ্যাঁ তৃতীয় রমজানে আমি নুডলস করছি, কাবাব করছি, রুটি করছি, তারপরে হচ্ছে সালাদ করছি। এই তো এক একজনে এক একটা খাইছে, আর নুডলসটা খাওয়া হয় নাই আসলে, পাও পাও করছি। তো এটা আপনাদের ভাইয়াই খাইছে পরের দিন পর্যন্ত। আর মেয়ের একটু একটু করে ফ্রিজে রাখি, মেয়েকে একটু একটু করে ফ্রিজে, মামা বয়স দিচ্ছি, মেয়েকে একটু একটু করে ফ্রিজে রাখি রাখি তারপরে খাওয়াইছি। এই তো এইভাবে আমাদের রমজানটা কাটতেছে আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ অনেক অনেক শুক্রিয়া এত সুন্দর একটা রমজান মাস আল্লাহ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো এই তো এখানে আমি আস্তে আস্তে এক এক করে সব বেড়ে নিচ্ছি। তো আর আপনাদেরকে যে কথাটা আমি বলতে চাইছি, আমার পায়ের ব্যথাটা আসলে এখন আবার বেড়ে গেছে, জানি না সোনাইমুড়ি ওই ডাক্তারটা আছে কি না। আর যেহেতু এখন আর আমি বাংলাদেশে যাব না, বাংলাদেশ থেকে আসছি অল্প কয়েকদিন হয়েছে, পনেরো বিশ দিন হয়েছে, বেশি দিন হয় নাই। তো এখন তো আর আমার পক্ষে সম্ভব না আবার বাংলাদেশে গিয়ে ডাক্তার দেখানো, তাই না? আর এখানে আমার কাবাবগুলা তো একদম হয়ে গেছে, এখন এগুলাকে আমি ভাজবো আস্তে আস্তে আগুন দিয়ে। আর এত মজা হয়েছে, এত মজা হয়েছে কাবাবগুলা রুটি দিয়ে, খুবই খুবই মজাদার একটা খাবার। আসলে রমজান মাসে ওই যে বললাম না, সবই আল্লাহর নিয়ামত, যাই রেডি করবেন আপনি সবই মজা লাগে, তাই না? হ্যাঁ। আর আমি কাবাবগুলো এইভাবেই করে যখন বাচ্চারা খাবে তখন, আর যখন মেহমান আসবে তখন আমি চ্যাপড়া চ্যাপড়া করে করি, গোল গোল করে করি। আর এখন করছি আমি একদম লম্বা লম্বা শেপের আকারে, কারণ বাইরে থেকে কিনতে গেলে এক প্যাকেট বারো টাকা, তো ওইগুলোতে অত ইয়েও থাকে না। আর আমরা বাসায় যেগুলা করি ওইগুলাতে একটু খেতেও ভালো লাগে, মজাই লাগে। তো এই তো তারপরও আমি বাইরে থেকেই বেশি কিনি, বাসায় কম করি, মাঝে মধ্যে মন চাইলে করি। আর আপনাদের ভাইয়া এগুলা খেয়ে তো খুবই খুবই মজা পাইছে, ও বলছে ওর জন্য আরও কয়টা কাবাব করার জন্য এইভাবে। তো ও যখন কাজে যায় তখন এগুলা নিয়ে যায়, ওর কাছে নাকি খুবই মজা লাগে কাবাবগুলা। আর কয় অনেক মজা হয়েছে কাবাবগুলা।
অন্য দিনের চেয়ে। তো সেই জন্যই আমি কাবাবগুলো এভাবেই করি, খুবই পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে, আপনাদের ভাইয়াও পছন্দ করে, সবাই পছন্দ করে। যদিও মারওয়া খাইতে পারে না, একটু মরিচের ইয়ে দিয়ে আমি তো এই তো এখানে আস্তে আস্তে কাবাবগুলো সব আমি উল্টে উল্টে দিচ্ছি। তা আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন প্লিজ, সবাই বেশি বেশি করে কমেন্টস করবেন। আর আমি ভিডিও দিই না কারণ ভিউ হয় না, সেই জন্য ইউটিউবে এখন ভিডিও দেওয়া একদম বন্ধ করে দিচ্ছি, কেউ দেখতে চায় না, দেখে না। তো আসলে মানুষের পাবলিকে দেখে যেগুলা আজে বাজে নোংরামি, যেগুলা ওইগুলাই পাবলিকে দেখে, আমাদের ভিডিওগুলা পাবলিকে দেখবে না। এখন আমি যদি একটা নোংরামি করি, একটা নোংরামি পরিবার ফ্যামিলি থেকে আসি নোংরামি দেখাই, তাহলে আমার ভিডিওগুলা সবাই দেখবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। সবাইকে সামনে নিয়ে যদি ছবি দেখাইতে পারি, সবাইকে সামনে নিয়ে যদি করতে পারি, তাহলে সবাই দেখবে। এটাই হচ্ছে এখন ইউটিউবের আর ফেসবুক পেজের আসল কাহিনী। যদি আপনি যদি নোংরামি করতে পারেন, নোংরামি কিছু দেখাইতে পারেন, সেটাই আপনার জন্য ভালো, সেটাই আপনার জন্য বেটার, সেটাই পাবলিকে দেখবে, সেটাই পাবলিকে পছন্দ করবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। একটা একটা মেয়ে একটা ছেলের সাথে কি করতেছে, একটা ছেলে একটা মেয়ের সাথে কি করতেছে, ওইগুলাই ভিউ হয় রে ভাই। আমাদের ভিডিওগুলো ভিউ হবে না, এটা আমরা জানি। যতই আমরা বক বক করি, যতই কিছু করি, আমাদেরগুলা ভিউ হবে না, কারণ তোমরা তো ওইগুলাই চাও, পাবলিকে তো ওইগুলাই চায়। জানি না কেন যে ফেসবুকে এত নোংরামি বেড়ে গেছে, ইউটিউবের চেয়ে ফেসবুকে বেশি নোংরামিটা বেড়ে গেছে, অতিরিক্ত বেড়ে গেছে। ফেসবুক কোম্পানি আমাদেরকে একটু দেখলে, কিছু দেখলে ওটা নিয়ে সাথে সাথে ইয়ে মারি দেয়, কপিরাইট মারি দেয়। আর ওদের নোংরামিগুলো দেখে না, ওদেরকে কপিরাইট মারতে পারে না, ওদেরকে ব্যান করতে পারে না, ওটা করে না, ঠিক আছে।
তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই তো দেখেন আমার তৃতীয় রমজানের ইফতারি এগুলাই ছিল।
আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি।
আর এটা দেখেন কি সুন্দর পানি পড়তেছে। আমি জব শেষ করে যখন মার্কেটে ঢুকছি, মার্কেটে ঢোকার পরে আমার কাছে এই দৃশ্যগুলো এত ভালো লাগছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, আবারও বলি। তো ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখতেই থাকেন।